আসসালামু আলাইকুম। আজকে দেখব আমরা বৈজ্ঞানিক নাম। প্রথমে আমরা শুরু করব প্রাণীর বৈজ্ঞানিক নাম নিয়ে। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। রয়্যাল বেঙ্গল টাইগার এর বৈজ্ঞানিক নাম হচ্ছে প্যান্থারা টাইগ্রিস। সিংহ প্যান্থেরা লিও, বানর মাকাকা মুলাটা, গোকরা সাপ নাজা নাজা, কোনো ব্যাঙ বুফো মেলানোস্টিকটাস। বানানগুলো একটু কঠিন, তাই আপনারা ছোট ছোট ভেঙে ভেঙে শব্দগুলো পড়বেন। তারপর চড়ুই পারাস ডোমেস্টিকাস, রুই মাছ লেবিও রুহিতা, কাতল মাছ কাতলা কাতলা, ইলিশ মাছ হিলসা ইলিশা, পেঁচা বুবো বুবো, আপেল মালাস কমিউনিস, করলা মমর্ডিকা চরমটিয়া, তামাক নিকোটিনা টুবাকাম, গোলালু সোলানাম টিউবারোসাম, চা ক্যামিলিয়া সাইনেন্সিস, আম মেসিফিয়া ইন্ডিকা, কাঁঠাল আর্টোকার্পাস হেটারোপাইলা, নারিকেল ককস নিউসেফেরা, গম টিটিকাম অ্যাস্টিভাম, খেসারির ডাল লেখাইরাস স্টেভাস, ধনিয়া কোরিয়েন্ডাম সেটিভাম, সরিষা ব্রাসিকা নেপাস, পেঁয়াজ এলিয়াম সেপা, নয়নতারা ভিনকা রোজিয়া, কড়ই গাছ এলবিজিয়া প্রসেরা, জবা ফুল হিবিস্কাস রোজা সাইনেন্সি, শাপলা ফুল নিমফিয়া নুসলি, দুতরা ডাটুরা মেটাল, পাট সাদা কর্কোরাস ক্যাপসুলারিস, ধান অরাইজা স্যাটিভা। ম্যালেরিয়া জীবাণু প্লাসমোডিয়াম ভাইভ্যাক্স, রেশম পোকা ব্র্যাঙ্কো মোরি, তেলাপোকা পেরিপ্লানেটা আমেরিকানা, কেঁচু পেরেটিমা প্রোস্তামা, জোঁক হিরডো মেডিসিনালিস, গোলাপ রোজা সেন্টিফোলিয়া, মরিচ ক্যাপসিকাম ফোটিসেন্স, বেগুন সোলানাম মেলনজেনিয়া, বাঁশ বাম্বুসা আরুনডিনাকা, সূর্যমুখী হেলিয়ানথাস আনুস। সম্মানিত ভিউয়ার্স, আমাদের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের বন্ধুদেরকে শেয়ার করে দিবেন ভিডিওটি দেখার জন্য। আপনারা নতুন ভিডিওটি পাওয়ার আগ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।